মালালা ইউসুফজাই একটা কথা বলেছেন, একটা উক্তি করেছিলেন, একটি বই, একটি শিশু এবং একজন শিক্ষক পুরো পৃথিবী বদলে দিতে পারেন। প্রিয় দর্শক, আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, আমাদের সম্মানিত প্রেস সচিব, বর্তমান ইউনূস গভর্নমেন্টের শফিকুল আলম, তিনি আমাদের অমর একুশে বইমেলার একটি ডাস্টবিন ঘৃণার স্তম্ভ হিসেবে, মানে স্তম্ভ বলা যাবে না, ঘৃণার ডাস্টবিন বা ময়লার ডাস্টবিন, সেখানে শেখ হাসিনার ছবি দিয়েছেন। সেটা নিয়ে তুমুল বিতর্কের মধ্যে তিনি ফেসবুক স্ট্যাটাস, মানে স্ট্যাটাস দিয়েছিলেন শুরুতে সেটা ছবিটা দিয়ে, এবং তিনি অনেক বিতর্কের মুখে সেটা স্ট্যাটাসটা সরিয়ে নিলেন। তো স্ট্যাটাসই বা কেন দিলেন আর সরিয়ে বা কেন নিলেন? কেন আপনি আপনার জায়গা থেকে মানে স্থির থাকতে পারলেন না? তাহলে কি আপনি বুঝতে পেরেছেন যে এটা রাজনৈতিক প্রতিহিংসার ফল হচ্ছে? বা আপনি আপনি তো একটা নির্দলীয়, নিরপেক্ষ বা অন্তর্বর্তী সরকার, আপনি কেন রাজনৈতিক ফাঁদে পা দিচ্ছেন? বা আপনি কেন, আপনার ইতিহাস তো আমরা জানি এবং আজকে সেটা ভাইরাল হয়ে গেছে। আপনি সাইফুজ্জামান শিখর বা আমাদের বিখ্যাত ক্রিকেটার সাকিব আল হাসানের নৌকার ক্যাম্পেইনে আপনি ছবি উঠেছেন, আপনি ক্যাম্পেইন করেছেন, সে ছবিগুলো তো ফেসবুকে ভাসছে। এখন এটা কি, এটাকে কিভাবে আপনি জবাব দিবেন? তাহলে কি আপনি ভুল পাল্টানো সুশীল? আপনাকে সম্মান রেখেই বলছি, এই যে আপনি রাজনৈতিক প্রতিহিংসার ফল বা কি হবে আমি জানি যে রাজনৈতিক প্রতিহিংসাটা এটা ফল কি হবে, তাহলে আসলে এই যে চব্বিশে আন্দোলন হলো, বিভক্তি বৈষম্য বলছেন, তাহলে কি তাহলে উন্নত হলো কোথায়? বিভক্ত সৃষ্টির নতুন বীজ বপন হলো কিনা? এই স্তম্ভ গড়ে তোলার পিছনে হয়তো আপনাদের সুদূর প্রসারী পরিকল্পনা থাকতে পারে, এক পক্ষকে খুশি করা এবং আরেক পক্ষ, এই খুশি করতে গিয়ে আরেক পক্ষকে অপমান করলেন না? একটা মুক্তিযুদ্ধের ঐতিহাসিক দল, তার দলে ভুল থাকতে পারে, তাদের বিচার আওতায় আনতে পারেন। এই যে এক পক্ষকে খুশি করতে গেলেন, আপনারা কি ভুলে যাবেন না? মানে ভুলে গেলেন যে আপনারা অন্তর্বর্তী সরকার? আরেকটা কথা, আপনাকে ওখানে এই যে এটা তো বাউন্নর ভাষা আন্দোলনের, এবং ভাষা আন্দোলন তো আমাদের মুক্তিযুদ্ধের বীজ, মানে অগ যেমন হুমায়ুন আজাদ একটা কথা বলেছিলেন, আসলে একুশ আমাদের অঘোষিত স্বাধীনতা দিবস। ভাষা আন্দোলনটা হয়েছিল কিন্তু একাত্তর হয়েছিল। আপনারা ওখানে কোনো রাজাকারের ছবিতে ঘৃণাস্তম্ভ এই সময় দাঁড়াত করতে সাহস পেতেন? অথচ এই দেশটা কিন্তু মুক্তিযুদ্ধের বিনিময়ে হয়েছে, এটা ভুলে যাবেন না আপনারা। আমি শিরোনাম করেছি কিন্তু ঘৃণাস্তম্ভ ইতিহাসের সাক্ষী, অতীতের ছায়া। আসুন এ ব্যাপারে একটু একটু বিস্তর আলোচনা করি। আমরা ইতিহাসের এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে আছি যেখানে মুক্তিযুদ্ধ পরাজিত বলা যায় এবং রাজাকারদের আস্ফালন বা মৌলবাদী শক্তি বা দেশদ্রোহী তাদের আস্ফালনের উপর দাঁড়িয়ে আছি। ইতিহাসের অধ্যায় মুছে দিয়ে নতুন করে ঘৃণা শিখিয়ে কি বার্তা দিতে চাইছেন? ভুলে যাবেন না, যেদিন মুক্তিযুদ্ধের সকল শক্তি এক হবে সেদিন প্রতি পাড়ায় মহল্লায় রাজাকারদের, অলিতে গলিতে রাজাকারদের এরকম ঘৃণার ডাস্টবিন হবে। লিখে রাখবেন, অতীত বরাবরই শিক্ষা দেয় আমাদেরকে। যদি আপনারা রাজাকারদের ঘৃণাস্তম্ভ ঘৃণা প্রদর্শন করে, এটা তরুণ প্রজন্মের যে বইমেলাতে একটা শিক্ষণীয় ব্যাপার হতো এবং তারা মানে এটাকে প্রতিচিত্র হিসেবে নিয়ে নিত, কিন্তু সেটা আপনারা করতে পারেননি। এটা অবশ্যই এটা নতুন প্রজন্মের কাছে একটা শিক্ষা হতো। তো আপনি যে কাজটা করেছেন, মানে আপনি যদি আজকে মানে আপনি তো প্রশ্নবিদ্ধ হয়ে গেছেন সরকার হিসেবে, ভুলে যাবেন না মিস্টার প্রেস সচিব ও বর্তমান। আকাশে সূর্য স্তম্ভের ছায়া দীর্ঘ করে, ইতিহাস ও বর্তমান সংযোগ কিন্তু তৈরি করে। ইতিহাস শুধু স্মৃতির জন্য নয়, শিক্ষা নেওয়ার জন্য। আগামীতে রাজাকারের ঘৃণা স্তম্ভ হবে শুধু প্রতিহিংসার প্রতীক হিসাবে নয়, সজাগ রাখার বার্তা হিসেবে।